হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কি কারণে আমাদের মধ্যে দুঃখের জন্ম হয়। বন্ধুরা, এই দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকেই কোনো না কোনো কারণ নিয়ে দুঃখী, কিন্তু এটা কি জানেন আমাদের এই দুঃখের প্রধান কারণ কি? কি জানেন না, তাই তো? তাই জানতে হলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। গৌতম বুদ্ধ সব সময় তার শিষ্যদের বলতেন, যখন কোনো মানুষ নিজেকে কারোর সঙ্গে যুক্ত করে তখন তার মধ্যে আশার জন্ম হয়, আর যখন তার আশা পূর্ণ না হয় তখন তার মধ্যে দুঃখ তৈরি হয়। তাই আজ গৌতম বুদ্ধের জীবনের অনেক সুন্দর একটি ঘটনা শোনাবো, যা শোনার পরে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমরা কোনো কিছুর সঙ্গে নিজেকে যুক্ত করি আর তার উপরে আমরা আশা করি, আর সেই আশা যখন পূর্ণ হয় না তখন আমাদের কী রকমের কষ্ট হয়। একবার একটি মহিলা গৌতম বুদ্ধের কাছে আসে আর গৌতম বুদ্ধকে বলে, হে গুরুদেব, যখন আমি আপনাকে দেখিনি তখন আমার মন অনেক শান্ত ছিল, কিন্তু আপনাকে দেখার পর আমার মনের অশান্তি অনেক বেড়ে গেছে, কারণ এখন আমি সত্যিটা দেখতে পাচ্ছি। এই যে আমার সৌন্দর্য, যার উপরে আমার এত অহংকার আছে, যে সৌন্দর্য দেখার জন্য বড় বড় রাজা মহারাজা অপেক্ষা করে, কিন্তু বৃদ্ধ বয়সে এটা একদিন শেষ হয়ে যাবে। আমাকে একটা সময়ে কারোর সুন্দর বলে মনে হবে না, সবাই আমার থেকে দূরে চলে যাবে, কেউ আমাকে দেখার জন্য আর অপেক্ষা করবে না। আমি জানি যে প্রতিটা মানুষই একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু আমি সত্যটা মেনে নিতে পারছি না গুরুদেব। আমি কি করব? দয়া করে আমাকে বলুন, আমার এই চিন্তা থেকে আপনি আমাকে মুক্ত করুন। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের উত্তর শোনার আগে এটা আগে জানুন যে ওই মহিলা কে ছিলেন। ওই মহিলার নাম ছিল আম্রপালি। পালি গ্রন্থ অনুসারে আম্রপালি ওই সময় ভারতবর্ষের সবথেকে সুন্দরী মহিলা ছিলেন, যাকে একবার দেখার জন্য বড় বড় রাজা মহারাজা অপেক্ষা করতেন। এবার গৌতম বুদ্ধের উত্তরটি শুনুন। গৌতম বুদ্ধ তখন ওই মহিলাটিকে বললেন, প্রতিটি মানুষের কাছে দুটো রাস্তা থাকে, হয় সে সত্যিটা স্বীকার করবে অথবা সে সত্যটাকে দেখতেই চাইবে না। কিন্তু সত্যকে আপনার দেখা বা না দেখাতে সত্য কখনো পরিবর্তন হয় না। কি কথাটা বুঝতে পারলেন না, তাই তো? তো চলুন বন্ধুরা, গৌতম বুদ্ধের বলা এই কথাটিকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করি।
আম্রপালি যে অনেক সুন্দর, এই কথাটা তাকে কে বলেছিল? কোনো না কোনো মানুষই বলেছে। আম্রপালি যে সুন্দর থাকবে না, এই কথাটাও তাকে কোনো না কোনো মানুষই বলবে। আম্রপালি কি নিজেকে কোনোদিন সুন্দর বা নিজেকে দেখতে খারাপ বলেছেন? কারণ যতক্ষণ পর্যন্ত আম্রপালিকে কেউ না বলেছে যে সে অনেক বেশি সুন্দর, ততক্ষণ পর্যন্ত সে জানতই না যে সে সুন্দর। কিন্তু যখন তাকে বলা হয় যে সে দেখতে অনেক সুন্দর, তখন সে নিজেকে ওই সৌন্দর্যের সঙ্গে বেঁধে নিয়েছে। আর এখন আম্রপালির সুখ ও দুঃখ সৌন্দর্যের সঙ্গে যুক্ত। অর্থাৎ যতক্ষণ আম্রপালি সুন্দর থাকবে সে খুশিতে থাকবে, আর যদি সে সুন্দর না থাকে তাহলে সে দুঃখী হয়ে যাবে। আম্রপালির দুঃখী হওয়া এবং সুখে থাকার একটি কারণ যে সে নিজেকে ওই সৌন্দর্যের সঙ্গে যুক্ত করে নিয়েছে, আর এখন এটাই তার পরিচিত হয়ে গেছে। এরপরে আম্রপালি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেন, হে গুরুদেব, আমার তো এটা ভেবেই ভয় হয় যে যখন আমার সৌন্দর্য থাকবে না তখন কি হবে? এরপরে বুদ্ধ বললেন, জীবন অস্থায়ী, আর যে মানুষ জীবনে এই সত্যটাকে স্বীকার করবে না তার জীবনে দুঃখ সবসময় থাকবে। যে কোনো মানুষই তার আপনজনের থেকে আলাদা হতে রীতিমতো ভয় পায়। যেমন কেউ তার বাবা মায়ের থেকে আলাদা হতে ভয় পায়, আবার কেউ তার ভালোবাসার মানুষের কাছ থেকে আলাদা হতে ভয় পায়, কেউ তার বন্ধুর থেকে আলাদা হতে ভয় পায়। কিন্তু সত্যিটা হলো, একদিন না একদিন আলাদা হতেই হবে। তারপরেও এদের জীবনে অন্যজনকে হারিয়ে ফেলার ভয় আছে, কষ্ট আছে, আর এই দুঃখ আর এই ভয় তাদের জন্য স্বাভাবিক, যারা সত্যিটাকে স্বীকার করতে চায় না, যারা নিজেকে জানতে চায় না, সত্যকে বুঝতে চায় না। নিজেকে জানার অর্থ হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করা। গৌতম বুদ্ধ বলেন, যখন কোনো মানুষ নিজেকে জানার চেষ্টা করে, নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তখন সে অস্থায়ী জীবনের সত্যটা জানতে পারে। সে বুঝতে পারে যা হবার সেটাই হয়েছে, এর জন্য কষ্ট পাবার কি আছে। এখন প্রশ্ন হলো, যারা জীবনে এই সত্যটাকে জানে না, বোঝে না, তারা কিভাবে কাউকে হারিয়ে ফেলার কষ্ট থেকে মুক্তি পাবে? এই প্রশ্নের উত্তরে গৌতম বুদ্ধ বলেন, মানুষের চিন্তা দ্রুত পরিবর্তন হতে পারে, কিন্তু মানুষের অনুভূতি পরিবর্তন হতে সময় লাগে। যদি আপনি আপনার কোনো আপনজনকে হারিয়ে ফেলেন, সেটা আপনার বাবা মা হতে পারে, ভালোবাসা হতে পারে, বা আপনার কোনো বন্ধু হতে পারে, তাহলে আপনার কষ্ট হবে, এটা ঠিকই, তবে এটা নিশ্চিত। কিন্তু কিছু সময় চলে যাবার পরেই এই কষ্টটাও কম হয়ে যাবে।
যার ছেড়ে যাবার কথা শুনে আপনার মনে হতো আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না, তার চলে যাবার কিছু বছর পরই সব কিছু ঠিক হয়ে যায়, কারণ সময়ের সাথে আমাদের যে অনুভূতিগুলো যুক্ত ছিল সেটাও শেষ হয়ে যায়। সবশেষে একটা কথা মনে রাখবেন, আমরা যে কোনো মানুষের সঙ্গে যুক্ত কেন হতে চাই? কারণ আমরা ভেতর থেকে একা অনুভব করি, আর আমাদের এই একাকিত্বটাকে দূর করার জন্যই আমরা অন্য মানুষের কাছে গিয়ে নিজেকে যুক্ত করি, কিন্তু আমরা এর সঠিক উপায়টা জানি না। আমাদের এই একাকিত্বকে পূর্ণ করার জন্য সবথেকে ভালো উপায় হলো নিজেকে ভালোবাসা। আপনার একাকিত্বকে ভালোবাসুন, আপনার সমস্ত চিন্তাকে ভালোবাসুন। যদি আপনি প্রতিদিনের ছোট ছোট কথায় এক মুহূর্তে দুঃখী হয়ে যান, পরের মুহূর্তেই নিরাশ হয়ে যান, আর আপনি এই সব কিছু থেকে বেরিয়ে এসে চিরস্থায়ী খুশি পেতে চান, তাহলে গৌতম বুদ্ধের বলা এই কথাগুলি মনে রাখুন, কারণ এই কথাগুলো আপনার ভেতর থেকে এই সমস্ত দুঃখগুলোকে দূর করে আপনাকে চিরস্থায়ী ও খুশি করে দিতে পারবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।